সারা বছর ধরে বিয়ের বিভিন্ন ধরনের প্ল্যান করার পর যদি হঠাৎ করে বিয়ের তারিখ ঠিক হয়ে যায় আর শপিং করার মতন একদমই হাতে টাইম না থাকে, তাহলে কেমন লাগে বলো তো? আসলে আমাদের হিন্দু শাস্ত্র মতে বিয়ের দিন ফেলাতে এত যে প্যারা বলার মতন না। জন্মদিন, বাবা মার বিবাহবার্ষিকী, এর মৃত্যুবার্ষিকী, এত কিছু দেখতে দেখতে তুমি যে চাইলে শীতকাল কিংবা একটা ভালো ওয়েদারে বিয়ে করবে সেটা কিন্তু হয় না। আর ওই যে কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাই এগুলো সব কিছুই আগে থেকেই লেখা থাকে। তুমি চাইলে কিছুই করতে পারবে না, তোমার হাতে কিছুই নেই। যাই হোক, At last বাঁধনের বিয়ে হলো, এটাই বড় কথা। যদিও বিয়ের জন্য শপিং করার মতন তেমন টাইমই হাতে পাইনি। মানে বিয়ের 3 দিন আগে আমরা জানতে পারি যে বিয়ে ঠিক হয়েছে। আমাদের কথা বাদ দাও, যে কনে তার জন্য আমার বেশি খারাপ লাগছিল যে মাত্র 3 দিনের মধ্যে ও কি এমন শপিং করবে। আমরা অনেক বছর ধরে বিভিন্ন ধরনের প্ল্যানিং করেছিলাম, কারণ কি বেশ কয়েক বছর ধরে ওর জন্য মেয়ে খোঁজা হচ্ছিল। কিছুদিন আগেই আমরা পুরী থেকে ঘুরলাম, এই জন্য প্রচণ্ড টায়ার্ড ছিলাম আর একটু রেস্টের প্রয়োজন ছিল, বাট রেস্ট আর হলো না। মানে আমরা যেদিন পুরী থেকে কলকাতা ফিরবো বলে ট্রেন ধরছিলাম, সেদিনই রাত্রে আমাদের কাছে ফোন আসে যে 3 দিন পরে বিয়ে। বিয়ে বাড়িতে প্রচণ্ড গরম ছিল আর আনশু গরম একদমই সহ্য করতে পারে না। আর কিছুদিন আগেই যে পুরীতে এতটা জার্নি করলো, ওর শরীরটা একটু খারাপ ছিল, তাই ওর একদমই ভালো লাগছিল না বিয়ে বাড়িতে ফার্স্টের দিকে। যদিও বিয়েবাড়ির সেকেন্ড যে ফ্লোর আছে সেখানে পুরোটাই এসি, নিচের তলাটা এসি হলে খুব ভালো হতো, বাট নিচের তলায় এসি নেই। এরপরে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম। আনশু তো বিয়েবাড়িতে এসে ক্যামেরাম্যানদের বেশ ডিস্টার্ব করছিল, ওদের জন্য ঠিক করে ফটোশ্যুট করা যাচ্ছিল না। অ্যাকচুয়ালি প্রত্যেক বিয়ে বাড়িতেই দুই একটা বাচ্চা থাকে যারা ফটোশ্যুটে একটু ডিস্টার্ব করে, তবে এগুলো না হলে কিন্তু বিয়ে বাড়ি ঠিক জমে না। অনেক দিন পর আমরা ফুল ফ্যামিলি আবার একসাথে হয়েছি, আর আমরা ফুল ফ্যামিলি একসাথে কোনো অকেশনে হওয়া মানেই কোনো না কোনো সিক্রেট হবে, কারণ কি আমাদের ফ্যামিলি মেম্বার এক একজন এক এক রকমের মূর্তি, তাদের এক এক ধরনের মুড থাকে। তো প্রত্যেকটা অনুষ্ঠানে একটা দুটো সিক্রেট না হলে কিন্তু ব্যাপারটা জমে না। অন্যদিকে দুই ভাই বোন তো একদম বেশ মস্তিতে আছে। ওদের নিয়ে ফার্স্টে একটু ভয় পেয়েছিলাম যে এত মানুষ দেখে ওরা কেমন রিয়্যাক্ট করবে, বাট গরমের ভেতরেও কিন্তু ওরা অনেকটা চুপচাপ বসেই ছিল। আর এদিকে তো মানে ভাইয়ের খেয়াল একদম দিদি নিচ্ছে ঠিকঠাক করে। ও সবসময় ওর ভাইকে কেয়ার করে, একদম ছোটোবেলা থেকেই আখি ওর ভাইকে অনেকটা কেয়ার করে, একদম বড় দিদির মতন। বাট ও কিন্তু ওর থেকে অতটাও বড় না, মাত্র 3 বছরের বড় হয়তো বা ওর থেকে। বাট দেখলে মনে হয় যে আনশুই আখির থেকে বড় হয়ে গেছে। এরপরে আমরা যেহেতু বরযাত্রী, আমাদেরকে টিফিন দিল। অনেক দিন পর বরযাত্রীর টিফিনটা খেতে পাচ্ছি।
টিফিনে প্রচুর পরিমাণে মিষ্টি দিয়েছিল, আর আমার এসব মিষ্টি একদমই ভাল লাগে না। অন্যদিকে আখি তো ওর ভাইকে খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে, আর আনসু ওর মতন খাচ্ছে। বিয়ের লগ্নটা খুব তাড়াতাড়ি ছিল, তো এদিকে বাঁধন বসে পড়েছে বিয়েতে। বিয়ে সাজে কিন্তু ওকে বেশ মিষ্টি লাগছে। এরপরে চলে গেলাম তত্ত্ব দেখতে। এদিকে অনেক কিছু রয়েছে তত্ত্বে, এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। এখন কিন্তু সব লোকজন দিয়েই তত্ত্ব সাজানো যায়। আমার খুব খিদে পেয়ে গেছিলো, তারপরে আমি একটু খাবার খেলাম। এখানে প্রচুর পরিমাণে মিষ্টির আইটেমই ছিল। আমার মিষ্টি খেতে একদমই ভালো লাগে না, ঝাল খাবারই বেশি পছন্দ করি আমি। বাট মেন কোর্স খাওয়ার এখনও অনেক বাকি, তাই একটু খেয়ে নিলাম, আমার খিদে পেয়ে গেছিলো যেহেতু। অন্যদিকে আনসু তো মানে যে সিংহাসন আছে ওটা ছেড়ে ও উঠবেই না, ওখানে এসেই বসে রয়েছে। আমি একটু 4-5টা ফটোশ্যুট করে নিলাম। আগে আমি প্রচুর রিলস টিকটক করতাম, এখন আমার এসব রিলস টিকটক করতে একদমই ভাল লাগে না। তাই বিয়ে বাড়িতে যেয়ে আমি বেশিরভাগ ব্লগ ভিডিওই করি, রিলস টিলস খুব কম করি। বিয়ে বাড়ি এত গরম, আনসুর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ও তো এখানে খালি গায়ে একদম বসে পড়েছে চিপস খেতে, মানে তত্ত্বর পুরো লণ্ডভণ্ড করে দিয়েছে সবাই। আর এদিকে বিয়ে প্রায় শেষের পথে, এত তাড়াতাড়ি যে বিয়েটা হচ্ছিল বলার মতন না। এরপরে আমি চলে গেছিলাম খাবার খেতে। উপরের পুরো খাওয়ার ব্যবস্থাটা এত সুন্দর ছিল, এখানে এত এসি আর ফ্যান, মানে গরমের কোনো সিনই নেই। নিচে যদি একটু এসি থাকতো বেশ ভালো হতো। তো আমার এই লজের উপরের ব্যবস্থাটা বেশি ভালো লেগেছে। এই গরমের মধ্যে খেতে একদমই ভালো লাগছিল না, যদিও খাবারের মেনুগুলো খুব সিম্পল সিম্পল ছিল, এজন্য একটু ভালো ছিল। বেশি খাবার দিলে আবার খাওয়া যেত না। বিয়ের মেনুগুলো একদম সিম্পল ছিল, সাদা ভাত, রাধা বল্লভী, চানা মশলা, চিপস, লেবু, ডাল, মাছের ঝোল আর চিকেন। লাস্টে তো কি যেন পাঁপড়, চাটনি আর দই মিষ্টি তো থাকবে না, দইটা দিয়েছিল না, আইসক্রিম দিয়েছিল।
আগে যখন আমি কোনো বিয়েবাড়ি কিংবা কোনো অনুষ্ঠানে খেতে যেতাম, আশেপাশের লোকজন তাকালে আমার বেশ লজ্জা লাগতো, আমি খেতে পারতাম না। বাট এখন আরও লোকজন বেশি তাকায়, কারণ কি ব্লগ করি। বাট আমার এখন আর তেমন একটা লজ্জা লাগে না, আমার বেশ হাসি পায় আর আমি আমার মতন খেতে থাকি। প্রচণ্ড গরম ছিল, একদিক থেকে ভালোই হয়েছিল যে খাওয়ার যে জায়গাটা করা হয়েছে সেখানে এসি ছিল, এই জন্য ঘামটাও হয়নি, না হলে খেতে যেয়ে মেকআপ একদম গলে গলে পড়ে যেত। সবশেষে আইসক্রিম খেতে খেতে এখন নিচে চলে যাচ্ছি। এদিকে বিয়ে কিন্তু প্রায় শেষের দিকে, তো তেমন একটা ফটোশ্যুট এখনও করা হয়নি, তাই নিচে গেলাম ফটোশ্যুট করব বলে। নিচে নামার সময় বেলকনি থেকে দেখতে পেলাম যে সবাই নিচে ডান্স করছে, দেখে আমারও খুব ডান্স করতে ইচ্ছা হচ্ছিল, বাট আমার হাত এখনও পর্যন্ত ঠিক হয়নি, এই জন্য আর রিস্ক নিলাম না। জানি না কার বিয়েতে আবার ডান্স করতে পারবো। নিচে এসে দেখি বিয়ে একদম শেষ, আর আমি সুন্দর সুন্দর ফটোশ্যুটগুলো মিস করে গেছি। আর বিয়ে বাড়ির তেমন একটা লোকজনও নেই, আসলে লজে বিয়ে হলে এমনই হয়, পুরো লজ প্রায় ফাঁকাই ছিল। বিয়ে শেষ হতে হতে প্রায় 1টার মতন বেজে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে আনসুর তো ঘুম পেয়ে গেছে, ও ঘুমানোর জন্য কান্না করছিল। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.